প্রোগ্রামে উপস্থিত সংগ্রামী ঠাকুরগাঁওবাসী,
প্রস্তাবিত ১,০০০ শয্যা বিশিষ্ট চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতালটি ঠাকুরগাঁওয়ে প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন জেলার সর্বস্তরের ছাত্র জনতা। বুধবার বেলা ১১টার দিকে ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের আয়োজনে শহরের চৌরাস্তায় ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে অংশ নিয়ে একাত্মতা ঘোষণা করেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক, সাংস্কৃতিক সহ সকল শ্রেণী পেশার মানুষজন। এ সময় বক্তাগণ বলেন, সম্প্রতি চীন বাংলাদেশে বিশ্বমানের তিনটি হাসপাতাল গড়ার প্রস্তাব দিয়েছে এবং অবহেলিত রংপুর বিভাগের মধ্যে ১,০০০ শয্যা বিশিষ্ট বিশ্বমানের হাসপাতালটি তৈরি করার কথা বলেছে, যা সকলের জন্য অত্যন্ত সুখবর। কিন্তু রংপুর বিভাগের ৮টি জেলার মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড় বাদে বাকি জেলাগুলোতে মেডিকেল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান রয়েছে। শুধুমাত্র এই দুটি জেলায় কোনো ভালো প্রতিষ্ঠান নেই। বক্তারা আরও বলেন, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুরবাসীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় যেতে হয় এবং যেতে যেতে অনেক রোগী যাত্রাপথেই মৃত্যুবরণ করেন। অবহেলিত ঠাকুরগাঁও জেলায় চীনের প্রস্তাবিত ১,০০০ শয্যা বিশিষ্ট হাসপাতালটি প্রতিষ্ঠা করা হলে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুর জেলার মানুষগুলো ব্যাপক উপকৃত হবে। পরে বক্তাগণ বন্ধু রাষ্ট্র চীনের এ প্রস্তাবের জন্য ধন্যবাদ জানিয়ে হাসপাতালটি ঠাকুরগাঁওয়ে স্থাপন করার জোর দাবি জানান। এ সময় বক্তব্য দেন ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ও কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন, বাংলাদেশ জামাতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ আলমগীর, সহকারী সেক্রেটারি অধ্যক্ষ কফিল উদ্দিন, সমাজকর্মী মাসুদ আহমেদ সুবর্ণ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
পঞ্চগড় জেলার মধ্যে প্রায় 40 লক্ষাধিক মানুষের বসবাস, যেখানে কোনো ধরনের কোনো মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। আমরা এটি স্বাভাবিকভাবেই এই যৌক্তিকতা উল্লেখ করতে চাই, যেহেতু ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের এ সাইডে কোনো মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, সুতরাং এই 1000 শয্যা বিশিষ্ট হসপিটালটি ঠাকুরগাঁয়েই প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশা করছি।
মেডিকেল কলেজ সহ বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এরপরে রংপুরে যদি চিন্তা করি, সেই জায়গাও মেডিকেল কলেজ সহ অনেক উঁচু মানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এইভাবে নীলফামারী, সেখানে মেডিকেল কলেজ রয়েছে এবং সেখানে ইপিজেড রয়েছে, ইকোনমিক জোন সেখানে রয়েছে। সেই তুলনায় আমরা উত্তরবঙ্গের এই ঠাকুরগাঁও জেলায় একেবারে আমরা অবহেলিত জেলা। আমাদের এখানে একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান নেই, এমনকি সুচিকিৎসার জন্য আমাদের যে অবহেলিত গরিব জনগোষ্ঠী, যে আমাদের অধিকাংশ জনগোষ্ঠী, এদের চিকিৎসার জন্য আমাদেরকে সেই রংপুরে অথবা দিনাজপুরে আমাদেরকে যেতে হয়। আপনারা।